জেঠুর বিয়ের অনুষ্ঠানে পর্ণার স্মৃতি ফিরছে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জেঠু আর জেঠিমণির বিবাহবার্ষিকী উপলক্ষে সবাই অনেক মজা করতে থাকে, হই হুল্লোড় আনন্দ করতে থাকে, নাচ গান হতে থাকে। এর মধ্যে জেঠু তখন বলে, সত্যি আমার মতন স্বামী কিন্তু আর এই পৃথিবীতে একটাও নেই। হ্যাঁ, আমি কিন্তু এতটাই ভালো একটা স্বামী। আর তখনই পর্ণা তখন বলে, ঠিকই তো জেঠু, জেঠু ওই সুইট সিক্সটিন পার্লার থেকে সমস্ত মেয়েরা আসছে আমাদেরকে সাজাতে। আর তখনই জেঠু বলে, পর্ণা পকেট যখন কাটতে শুরুই করেছো তখন আর কি বলবো বলো, করো করো, যত বেশি আনন্দ হয় করে নাও, আমার তাতে কোনো অসুবিধা নেই। এর মধ্যেই সবাই তো অনেক মজা করতে থাকে, একে অপরকে হলুদ মাখাতে থাকে। বর্ষা ও পিকলু দুজন দুজনকে হলুদ মাখাতে থাকে, হই হুল্লোড় চলছে। এমনকি পুটি তার ঠাম্মির সাথে নাচ করতে থাকে। আর এটা দেখার পর ঠাম্মি তো খুবই খুশি হয়ে যায় আর বলে, এই তো নাতনি আর ঠাম্মিতে একটু একটু করে মিল হচ্ছে। জেঠুমনিকে দেখে অমিবাবু প্রশ্ন করে, দাদা কেমন লাগছে বলো? আজকে দত্তবাড়িতে কিন্তু একটা বিশাল বড় খুশির জোয়ার বইছে। আর তখনই জেঠু বলে, কেমন আবার লাগবে, ভালোই লাগছে, পকেটটাও বেশ ফাঁকা হয়ে যাচ্ছে। তার মধ্যেই বর্ষা বলে, জেঠু একবারই তো অনুষ্ঠান করবে, বারবার কি করবে? তুমি যে কেন এরকম কিপটাগিরি করো সেটাই আমি বুঝতে পারি না। জেঠু তখন বলে, চুপ কর, আমার জায়গায় থাকলে বুঝতিস যে কত পয়সা এখন যাচ্ছে। পর্ণা তখন বলে, তাতে কি হয়েছে জেঠু, একবারই তো যাবে। এর মধ্যেই চলে এসেছে সুইটি আর বলে, বলছিলাম আপনারা আমাকে একটু সাজানোর ব্যবস্থা করবেন তো? তখনই পর্ণা মনে মনে ভাবতে থাকে, এই রে এবার নিশ্চয়ই সৃজন পুটিকে কথা সৃজন কথা শোনাতে থাকবে সুইটিকে। এর মধ্যেই পুটি বলে, হ্যাঁ হ্যাঁ তোমাকে সাজাবো। কেন গো, তোমাকে মোটেও সাজাবো না। সৃজন বলে, যারা সারা বছর কাজ করে নিজেদেরকে যত্ন করে না, আজকে তারাই সাজবে, আর তুমি তো শুধু অকাজ করে বেড়াও, তোমাকে সাজানো হবে না। তখন সুইটি বলে, ঠিক আছে তাহলে আমি শুধু ভালো মন্দ খাবো। এর মধ্যেই সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যেও জেঠিমণিকে সাজানোর জন্য পার্লার থেকে লোকজনও চলে এসেছে আর সবাই সাজতে বসে পড়েছে। ঠাম্মি, কৃষ্ণা, জেঠিমণি সবাই খুব ভালোভাবে হেয়ার স্পা করতে থাকে, কেউ ফেসিয়াল করতে থাকে, আর সবাই খুব ভালোভাবে এনজয় করতে থাকে এই পরিবেশটা। সৃজন তখন বলে, সত্যি পর্ণার জন্য কত কিছুই দেখার সুযোগ হলো এই জীবনে। জেঠু নাকি এত খরচা করছে, ভাবা যায়? যে জেঠু খরচা করতে চাইতো না সেই জেঠু এখন দুহাত ভরে খরচা করছে। এর মধ্যেই মোটামুটি সবাইকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর তারপর জেঠুও বর বেশে রিকশায় করে চলে এসেছে। আর এটা দেখার পর ঠাম্মি বলে, আরে বড় খোকা, তুই সোজা রিকশায় এসেছিস? তখনই জেঠু বলে, হ্যাঁ মা, আমিও চলে এসেছি। এরপরেই বিয়ের সমস্ত নিয়মকানুনও শুরু হয়ে যাচ্ছে। আর পর্ণা দেখতে থাকে জেঠুকে, জেঠুকে দেখতে থাকে। তারপরেই পর্ণার মাইন্ডে আসতে থাকে সৃজনের কথাটা, যে সৃজনকেও বরবেশে দেখেছিল। পর্ণার কিছু আবছা আবছা স্মৃতি মনে পড়তে থাকে। আর এটা দেখার পরে পর্ণার শরীরটাও খারাপ লাগতে থাকে। তখনই সুইটি বলে, দেখুন শাশুড়ি মা, কীরকমভাবে আপনার ছেলের দিকে এই পর্ণা তাকিয়ে রয়েছে। কৃষ্ণা তখন এসে বলে, পর্ণা এখানে দাঁড়িয়ে থাকলে হবে? মালা বদল হবে তো, যাও গিয়ে মালাটা নিয়ে এসো। পর্ণা তখন বলে, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি যাচ্ছি কাকিমা। এরপর পর্ণা মালাটা এনে দেয়। কিন্তু পর্ণার মাথায় ওইটাই ঘুরতে থাকে যে কেন সে বারবার করে একই জিনিস দেখছে আর ভাবছে, এমনটা হওয়ার তো কথা নয়। এদিকে জেঠিমণিও খুব খুশি আর বলে, পর্ণার জন্যই জীবনে আরও একবার বিয়ে করার মতন মানে সিচুয়েশান আসলো, আর এত সুন্দরভাবে সবটা হচ্ছে, খুব মজা হচ্ছে। আর সৃজন তখন বলে, সত্যি পর্ণার এবার স্মৃতিটা ফিরলে অনেক ভালো হবে।